সো বন্ধুরা দেখতে পাচ্ছেন জাস্ট আমি কিন্তু মাত্র 10 মিনিটের মধ্যে এই সাইট থেকে পেমেন্টটা পেয়ে গেলাম। ইতিমধ্যে 337 টাকা কিন্তু আমার ইতিমধ্যে জাস্ট 15% ব্যাট কেটে চলে আসছে। সো জাস্ট আমি উইথড্র রেকর্ড অপশনে গিয়ে দেখাচ্ছি আপনাদের, এই যে উইথড্র রেকর্ড নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে আমি ক্লিক করবো। ক্লিক করার পর দেখেন ইতিমধ্যে কিন্তু এখানে সাকসেসটা চলে আসছে। সো আশা করি এখান থেকে ভালো একটা ইনকাম আপনারা করতে পারবেন। সো ফার্স্ট অফ অল থেকে কাজ করলে এখান থেকে দুর্দান্ত একটা প্রফিট করতে পারবেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন। সো বর্তমান সময়ে সেরা একটা প্ল্যাটফর্ম আমি আপনাদের শেয়ার করতে যাচ্ছি Glasscoin নামে, যেখান থেকে আপনারা ফ্রি ইনকাম করতে পারবেন। তাছাড়া অ্যাকাউন্ট খুলে পাচ্ছেন এখানে 50 টাকা বোনাস। তাছাড়া এখানে পাচ্ছেন ট্রেজার কোড থেকে ইনকাম এবং মাত্র 200 টাকা হলে পেমেন্ট নিতে পারবেন সরাসরি বিকাশ নগদের মাধ্যমে। এটা মূলত একটা ডিপোজিট প্ল্যাটফর্ম, আপনারা চাইলে এখানে ডিপোজিট করে কাজ করতে পারেন। সো আজকের ভিডিওতে থাকছে কীভাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে এখান থেকে ফ্রি ইনকাম করবেন, কীভাবে এখান থেকে ডিপোজিট করে কাজ করবেন, জাস্ট কীভাবে এখান থেকে উত্তোলন করবেন, জাস্ট আমি লাইভ উইথড্র করে এখান থেকে দেখাবো। A to Z পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে। সো মূল ভিডিওতে যাওয়ার আগে আমার ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেল নতুন হতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর মাসে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, এখানে ফ্রিতে বা ডিপোজিটের বিভিন্ন সাইটগুলো পেয়ে যাবেন সবার আগে। ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলেই আপনি আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল কী করবেন, টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন বা ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবেন, জাস্ট এরকম একটা লিঙ্ক আপনারা দেখতে পাবেন। জাস্ট কী করবেন, লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার পর সরাসরি এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্মটা ফিল আপ করার জন্য আপনাকে এখানে মোবাইল নাম্বার দিতে হবে। সো এখানে একটা 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিতে হবে। তারপর রেজিস্ট্রেশন নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে একটা ক্লিক করতে হবে। সো ক্লিক করার পর আপনার কিন্তু অ্যাকাউন্টটা সরাসরি সাকসেসফুল হয়ে যাবে। যেহেতু আমি অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছি, জাস্ট আমি লগ ইন করে নিচ্ছি। জাস্ট আমি এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে আমি একটা ক্লিক করে দেবো। এই অপশনটাতে ক্লিক করার পর জাস্ট আমার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট কমপ্লিট হয়ে যাবে এবং জাস্ট আপনি কিন্তু এখানে পাসওয়ার্ডটা সেভ করতে বলবে, জাস্ট আপনার পাসওয়ার্ডটা সেভ করে নেবেন। সো এখানে ফ্রিতে কীভাবে ইনকাম করবেন সেই টিপসটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনি কিন্তু অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এখানে জাস্ট 50 টাকা বোনাস পেয়ে যাবেন। সো বোনাসটা দেখার জন্য মাই নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে আমি একটা ক্লিক করে দেবো। এই অপশনটাতে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আপনার 50 টাকা অ্যাকাউন্টে বোনাস হয়ে যাবে। সো ফার্স্ট অফ অল আমি কী করবো, এখান থেকে উত্তোলনটা কমপ্লিট করে দেখাবো যে কত মিনিটের মধ্যে এখানে পেমেন্টটা কমপ্লিট করা হয়। সো উত্তোলন করার জন্য আপনি কী করতে হবে, জাস্ট এই যে এখানে উইড্রো নামে যে অপশনটা রয়েছে এই উইড্রো অপশনে একটা ক্লিক করে দিবেন। উইড্রো অপশনে ক্লিক করার পর জাস্ট এখানে জাস্ট কী করতে হবে, আপনার নামটা দিতে হবে। সো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। নামটা দিয়ে দেওয়ার পর জাস্ট এখানে আমি বিকাশটা সিলেক্ট করে দিচ্ছি, বিকাশ বা নগদ। এখানে দুটো আপনারা দুই তিনটা অপশন পেয়ে যাবেন, বিকাশ নগদ ব্যাংক কার্ড। ডান অপশনে ক্লিক করবেন। So enter your bank account number, যে নাম্বার থেকে আমি টাকাটা পাবো আর কি, সো ওই নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম, বিকাশ নাম্বারটা। সো এখন সেভ নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে আমি একটা ক্লিক করে দেবো। এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, ইতিমধ্যে আমার ব্যাংক কার্ডটা কিন্তু ইতিমধ্যে অ্যাড হয়ে গেছে। সো জাস্ট উইথড্র করার আগে যে আর্নিং নামে যে অপশনটা রয়েছে এই অপশনটা আমি চলে যাবো। এই অপশনটাতে চলে গিয়ে আমি এখানে কিছু টাকা কালেক্ট করে নিচ্ছি। এখানে ফ্রিতে আর আমি ডিপোজিট করে কাজ করতেছি। সো রিসিভ নামে যে অপশনটা রয়েছে এই রিসিভ অপশনে ক্লিক করবো, এটা কিন্তু আমার কালেক্ট হয়ে যাবে। জাস্ট এখন আমি আবার সরাসরি মাই অপশনে চলে যাচ্ছি। মাই অপশনে চলে যাওয়ার পর উইথড্র নামে যে অপশনটা রয়েছে এই অপশনে এটা ক্লিক করে দেবো। সো উইথড্র অপশনে ক্লিক করার পর আমার কিন্তু 397 টাকা 52 পয়সা এখানে রয়েছে। জাস্ট আমি কী করবো, এখানে লিখে দিব 397 টাকা। সো লিখে দেওয়ার পর আমি কী করবো, এখান থেকে জাস্ট উইথড্র নাও নামে যে অপশনটা রয়েছে উইথড্র নাও অপশনে ক্লিক করে দিব। জাস্ট কাজটা কমপ্লিট। আমার কিন্তু 15% ব্যাট কেটে এখানে উইথড্রটা কমপ্লিট করা হবে। জাস্ট আমি 3টা 31 মিনিটে পেমেন্ট রিকোয়েস্ট দিয়েছি। সো দেখি কত মিনিটের মধ্যে পেমেন্টটা করা হয়। সো এখান থেকে কীভাবে ফ্রি ইনকাম করবেন সেই টিপসটা আমি দেখিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর জাস্ট আপনার সাথে সাথে ফ্রি প্ল্যানটা দেখতে পাবেন। জাস্ট আপনি কী করবেন, সো এখানে জাস্ট সেম এরকম থাকবে invest now. So invest now অপশনে ক্লিক করবেন। ইনভেস্ট নাও অপশনে ক্লিক করার পর জাস্ট আপনি কী করবেন, ওকে অপশনে ক্লিক করবেন। ওকে অপশনে ক্লিক করার পর আপনার সরাসরি কিন্তু এই ফ্রি প্যাকেজটা আপডেট হয়ে যাবে। সো আমি কিন্তু জাস্ট ইতিমধ্যে ফ্রি প্যাকেজ প্লাস আপনার হলো 800 টাকার প্যাকেজটা নিয়ে ইতিমধ্যে কাজ করতেছি। তবে 800 টাকার প্যাকেজটা আপনারা 10 বার নিতে পারবেন, মিনিমাম হলো 10 বার নিতে পারবেন। এখান থেকে ফ্রি প্যাকেজ শুধুমাত্র একবার নিতে পারবেন। সো আরেকটা ফ্রি ইনকাম এখানে সুযোগ রয়েছে treasure code. So treasure কোডটা আমি জাস্ট কীভাবে দেই জাস্ট আমি দেখিয়ে দিব। আপনারা জাস্ট কী করবেন, এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর শুধুমাত্র তাদের তাদের ট্রেজার কোডটা এখানে বসিয়ে দিবেন। আপনি কিন্তু এখান থেকে জাস্ট সাথে সাথে নির্দিষ্ট পরিমাণে একটা অ্যামাউন্ট এখান থেকে পেয়ে যাবেন।
সো জাস্ট টেজার কোড পাওয়ার জন্য আপনি কী করতে হবে, তাদের অফিসিয়াল গ্রুপে জয়েন করতে হবে। যে কাস্টমার সার্ভিস নামে যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, সো এই অপশনটাতে ক্লিক করে দেবেন। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে তিনটা অপশন দেখতে পাবেন। একটা হলো whatsapp সার্ভিস, এটা হলো তাদের কাস্টমার কেয়ার, এটা Telegram group, Telegram service. তো টেলিগ্রাম গ্রুপ অপশনে আমি ক্লিক করবো। গ্রুপ অপশনে ক্লিক করার পর সরাসরি কিন্তু তাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে। জাস্ট now অপশনে ক্লিক করবো। সো এটা হলো তাদের অফিসিয়াল গ্রুপ, যেখানে আপনি যে কোনো প্রয়োজন তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সো নেক্সট রয়েছে তাদের টেলিগ্রাম সার্ভিস, এই অপশনে একটা ক্লিক করবো। এর সাথে ক্লিক করার পর জাস্ট এটাও একটা টেলিগ্রাম, জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো এটা হলো তাদের অফিসিয়াল চ্যানেল। সো এখানে আপনারা টেজার কোডগুলো মূলত পেয়ে থাকবেন। জাস্ট টেজার কোডগুলো কীরকম দিয়ে থাকে জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। মূলত টেজার কোডগুলো থাকবে জাস্ট এরকম। দেখেন এখানে এই যে 4-5টা সংখ্যা দেওয়া আছে, সো এরকম করে টেজার কোড দেওয়া হয়। জাস্ট আপনারা কী করবেন, এই যে এই জায়গায় গিয়ে জাস্ট পেস্ট করে দিবেন, তারপর সাবমিট অপশনে ক্লিক করবেন, আপনি 10 টাকা, 12 টাকা, 15 টাকা এরকম করে পেয়ে যাবেন এখান থেকে কিন্তু। আর এই যে কোনো প্রয়োজনে তাদের whatsapp কাস্টমার সার্ভিসে কন্ট্যাক্ট করতে পারেন, বা তাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো এখানে প্যাকেজগুলো দেখিয়ে দিচ্ছি। আপনি যে 800 টাকা ডিপোজিট করেন, আপনি পার ডে 78 টাকা করে পেয়ে যাবেন এবং এটা প্যাকেজটা আপনি 10 বার নিতে পারবেন। সেকেন্ড যেটা আছে এটা আপনার হলো 2000 টাকা প্যাকেজ, যেটা 222 টাকা করে পেয়ে যাবেন আপনারা পার ডে। এটা আপনার হলো 10 বার নিতে পারবেন। মাত্র প্যাকেজের মেয়াদগুলো কিন্তু 30 দিন, আর ফ্রিতে ইনকামের মেয়াদ কিন্তু 150 দিন। সো আপনারা মাত্র 30 দিন করে এখান থেকে মানে ইনকামটা পাবেন। এই যে পরিমাণ টাকা ডিপোজিট করবেন 3000 টাকা, 330 টাকা। তবে একটা কথা বলে নিই, ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মগুলো জাস্ট মাস্ট বি রিস্ক থাকে। জাস্ট আপনারা নিজ দায়িত্বে ডিপোজিট করবেন, কারণ টাকা আপনার রিস্ক, আপনার ইনকাম আপনার। সো আপনার প্যাকেজ বাই করার পর এই যে আর্নিং নামে যে অপশনটা রয়েছে, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনি এখানে দেখতে পাবেন যে আপনার প্যাকেজগুলো এখানে শো করতেছে জাস্ট 800 টাকার, এবং জাস্ট আমার আপনার হলো আমার টোটালি 800 টাকা প্রতি ঘন্টায় আপনার হলো ইনকাম হবে আমার 6 টাকা 25 পয়সা আর কি। আর যেটা ফ্রি প্যাকেজ সেটা 0.50 পয়সা, মানে টোটাল 50 পয়সা করে ইনকাম হবে আমার এখান থেকে। সো এখানে কী করতে হবে, টাকাগুলো এখানে যোগ হবে। রিসিভ নামে যে অপশনটা রয়েছে এই অপশনটা ক্লিক করে আমাকে টাকাগুলো কালেক্ট করতে হবে এখান থেকে। সো এখানে জাস্ট ডিপোজিট কীভাবে করবেন সেটা আমি আগে দেখিয়ে দিচ্ছি। সো ডিপোজিট করার জন্য আপনি কী করতে হবে, যেখানে রিচার্জ নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে ক্লিক করতে হবে। সো অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনি এখানে দেখতে পাবেন সরাসরি এরকম ইন্টারফেস শো করবে। আপনি কত টাকা ডিপোজিট করতে যাচ্ছেন শুধুমাত্র জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে রিচার্জ নাও নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে ক্লিক করে দিবেন, ওকে অপশনে ক্লিক করে দিবেন। ওকে অপশনে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এটা কিন্তু ওয়ান পে সিস্টেম, আমি আগেই বলে দিচ্ছি আপনাদের, এটা কিন্তু ওয়ান পে প্ল্যাটফর্ম। সো এখানে আপনি কোন নাম্বার থেকে পেমেন্টটা করবেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। নাম্বারটা দেওয়ার পর আপনি এখানে বিকাশ, নগদ, ব্যাংক কার্ড, আপনি কোন মাধ্যমে টাকাটা পে করতে চাচ্ছেন, আমি বিকাশটা সিলেক্ট করে দিচ্ছি। পেমেন্টের অপশনে ক্লিক করবেন। পেমেন্টের অপশনে ক্লিক করার পর এই নাম্বারটা কপি করবেন, কপি করে সরাসরি চলে যাবেন আপনার বিকাশে। আপনি যদি বিকাশটা সিলেক্ট করে থাকেন, সো বিকাশে চলে যাওয়ার পর এই নাম্বারে মানে যত টাকা আপনি রিচার্জ করে থাকেন এখানে শো করবে। তো ওই টাকাটা আপনি এই পরিমাণ টাকা এখানে সেন্ড মানি করে দিবেন। সেন্ড মানি করার পর যে ট্রানজ্যাকশনটা থাকবে ওইটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর নিশ্চিতকরণ অপশনে ক্লিক করবেন। নিশ্চিতকরণ অপশনে ক্লিক করার পর আপনার কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। আপনার টাকাটা জাস্ট একটু ওয়েট করবেন আপনি, যতক্ষণ পর্যন্ত আপনাকে অটোমেটিক বের করে নিয়ে যাচ্ছে, জাস্ট আপনারা একটু ওয়েট করবেন। যখন দেখাবে যে আপনার পেমেন্ট কমপ্লিট হয়েছে, তো তারপর আপনি জাস্ট অ্যাকাউন্টে এসে জাস্ট কী করবেন, সরাসরি এখানে যে প্যাকেজটা কিনতে যাচ্ছেন ওই প্যাকেজ ইনভেস্ট অপশনে ক্লিক করবেন। ইনভেস্ট অপশনে ক্লিক করার পর ওকে অপশনে ক্লিক করবেন, আপনার প্যাকেজটা কিন্তু বাই হয়ে যাবে অটোমেটিক। সো তারপর আর্নিং অপশনে এসে শুধুমাত্র প্যাকেজগুলো আপনারা দেখতে পাবেন। সো এখান থেকে রেফার করে কিন্তু দুর্দান্ত ইনকাম করতে পারবেন। এই যে শেয়ার নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই শেয়ার অপশনে ক্লিক করে দিবেন। এই শেয়ার অপশনে ক্লিক করার পর আপনি এখানে আপনার লিঙ্ক পেয়ে যাবেন। এই যে কপি লিঙ্ক অপশনে ক্লিক করবেন। কপি অপশনে ক্লিক করার পর সরাসরি আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে এবং আপনার রেফারে যদি কেউ ডিপোজিট করে আপনি প্রতি 100 টাকা থেকে 20% কমিশন পেয়ে যাবেন। মানে আপনার রেফারে যদি কেউ 100 টাকা ডিপোজিট, সরি 800 টাকা ডিপোজিট করে আপনি জাস্ট টোটালি 160 টাকার মতো বোনাস পেয়ে যাবেন। সেকেন্ড লেভেল থেকে পাবেন আপনার হলো 8%, থার্ড লেভেল থেকে 3% এবং 1% এখান থেকে রেফার কমিশন কিন্তু পেয়ে যাবেন আপনারা।
সো এখানে আরেকটা অপশন রয়েছে, টাস্ক নামে একটা অপশন রয়েছে, এই টাস্ক অপশনে চলে যাবেন। টাস্ক অপশনে গিয়ে জাস্ট আপনারা দেখতে পাবেন এখানে আপনার রেফারে যদি কেউ আপনার রেফারে তিনজন যদি ডিপোজিট করে এখানে 800 টাকা করে, তাহলে আপনি 100 টাকা এখানে সরি 200 টাকা এখান থেকে কালেক্ট করতে পারবেন। যদি পাঁচজন করে তাহলে 500 টাকা কালেক্ট করতে পারবেন। তারপর আপনার হলো 15 জন করলে 2000 টাকা কালেক্ট করতে পারবেন। মানে এই সাইডে ইনকাম আর ইনকাম, আপনি যেদিকে চাবেন ইনকাম। আর রেফার করে কিন্তু পার রেফারে কিন্তু 6 টাকা করে পাওয়া যায়। জাস্ট আপনার 8 থেকে 10টা রেফার পর্যন্ত আপনারা এটা পেয়ে যাবেন 6 টাকা করে। সো এখান থেকে ফ্রিতে, মানে আপনি রেফার করলে ফ্রিতে আপনার অ্যাকাউন্টে 6, 7, 8 টাকা সো এরকম করে যোগ হয়ে যাবে। সো আশা করি বুঝতে পারছেন এখান থেকে কীভাবে ইনকাম করবেন। সো আর টিম দেখতে পাবেন, এই যে my team অপশনে চলে যাবেন। My team অপশনে চলে গিয়ে আপনারা দেখতে পাবেন যে আপনার টিম কতজন রয়েছে। সো জাস্ট এখানে দেখতে পাবেন আপনার রেফারে কয়জন কাজ করতেছে, কয়জন কি কয় টাকা ডিপোজিট, সব দেখতে পাবেন। এখান থেকে আপনি কয় টাকা কমিশন পেয়েছেন টোটালি সব দেখতে পাবেন। আর জাস্ট আপনার চেষ্টা করবেন তাদের অফিসিয়াল গ্রুপে জয়েন থাকার জন্য, কারণ ওইখান থেকে আপনারা সকল আপডেট পেয়ে যাবেন সাইট সম্পর্কে। এবং চেষ্টা করবেন প্রতিটা ট্রেজার কোড যাতে আপনার মিস না হয়, কারণ ট্রেজার কোড 10 টাকা, 12 টাকা, 15 টাকা এরকম করে পেয়ে যাবেন। তাছাড়া ফ্রিতে তো আপনার 12 টাকা করে ইনকাম পাচ্ছেনই। আপনি টোটালি জাস্ট প্রায় 100 টাকা হয়ে যাবে আপনার ফ্রিতে ইনকাম পার ডে। জাস্ট 8 দিনই আপনার টাকা এখান থেকে কিন্তু উঠে যাবে। এবং উইথড্র রেট কিন্তু 15% এখান থেকে থাকে। সকাল 9টা থেকে জাস্ট বিকাল 5টা পর্যন্ত আপনি এখান থেকে উত্তোলন করতে পারবেন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন জাস্ট আমি কিন্তু মাত্র 10 মিনিটের মধ্যে এই সাইট থেকে পেমেন্টটা পেয়ে গেলাম। ইতিমধ্যে 337 টাকা কিন্তু আমার ইতিমধ্যে জাস্ট 15% ব্যাট কেটে চলে আসছে। সো জাস্ট আমি উইথড্র রেকর্ড অপশনে গিয়ে দেখাচ্ছি আপনাদের, যে উইথড্র রেকর্ড নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে আমি একটু ক্লিক করবো। ক্লিক করার পর দেখেন ইতিমধ্যে কিন্তু এখানে সাকসেসটা চলে আসছে। সো আশা করি এখান থেকে ভালো একটা ইনকাম আপনারা করতে পারবেন। সো ফার্স্ট অফ অল থেকে কাজ করলে এখান থেকে দুর্দান্ত একটা প্রফিট করতে পারবেন। আর যে কোনো প্রয়োজন আমাকে টেলিগ্রামে নক দেবেন, জাস্ট আমি আপনাদের যতটুকু সম্ভব হেল্প করার চেষ্টা করবো। সো গাইস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।